আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সৌদি আরব বৃষ্টির কারণে পুরা রাস্তা ব্লক, গাড়ি সব বন্ধ করে দিয়েছে, সিগন্যাল বন্ধ। কাল রাত থেকে, গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন অবধি, এখন বেলা চারটা বাজে বিকেল, এখন অবধি বৃষ্টি। দেখেন কি পরিমাণ পানি জমছে রাস্তায়। এই যে দেখেন, আমি এদিকে দেখাচ্ছি, পুরো এলাকা মানে কঠিন বৃষ্টি, মুষলধারা বৃষ্টি ঝরতেছে। দেখেন, এবং সেই সাথে কিন্তু বজ্রপাতও হচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এইভাবে যদি টানা যদি আর দুই একদিন বৃষ্টি হয় তাহলে সেম সেম দুবাইয়ের মতো হয়ে যাবে এখানেও। দেখেন আপনারা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পুরো গাড়িগুলো কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সম্ভবত সিগন্যাল খারাপ হয়ে গেছে এবং পানি জমে গেছে, যার জন্য গাড়িগুলো চলতে পারতেছে না। আমিও চিন্তা করতেছি কিভাবে আজকে অফিস থেকে বাসায় যাব। এটা আপনার কমপক্ষে এই সিরিয়ালটা কমপক্ষে চার কিলোর উপরে হবে। এই যে লং ইয়েটা হয়েছে তিন কিলো মেবি, চার কিলো হবে না, তিন কিলোর মতো হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বৃষ্টি এবং বৃষ্টির সাথে বজ্রপাত, বিজলিও চমকাচ্ছে কিন্তু। দেখেন কি পরিমাণ পানি। তো এখন মনে হয় সিগন্যাল একটু একটু আস্তে আস্তে মনে হয় চলতেছে, মনে হয় গাড়ি একটা দুটো করে আস্তে আস্তে একটু একটু করে আগাচ্ছে। এই দেখেন।